হুমায়ুন ইসলাম তুহিনের ছেলে। আমরা আমাদের সবসময় নিজেদের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী সবসময় সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। তো এবারও আল্লাহ রহমতে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। আমরা যেন এভাবেই সাহায্য সহযোগিতা করে যেতে পারি এবং আমাদের যে বিষয়গুলো, আমাদের যে ঐতিহ্যগুলো পরিবারের এখানে রয়েছে সেগুলো যেন আমরা বজায় রাখতে পারি, সে দোয়াই করবেন। আসসালামু আলাইকুম।
সমাজের 1987 সাল থেকে আমি যখন হামদালি মোড়ে একটা ক্লাব করছিলাম, শান্তি ক্লাব, তার হাত দিয়ে আমরা উদ্বোধন করেছিলাম এবং তার জামা থেকে শুরু করে যাবতীয় সে অনুদান আমাদের ওখানে সর্বপ্রথম সে অনুদান দিয়েছিল। আমরা সেই কাল থেকে আমার অবশ্যই সে খুব স্নেহ করে, আমার মাধ্যমে আজ পর্যন্ত প্রতি বছরই আমার এই হুমায়ুন ইসলাম তুহিন ভাই প্রতি বছরই আমাদের এই জনসেবা করে যাচ্ছে এবং তার কাছে দাবি আমাদের তার দাদা তার জ্যাঠোর এই স্কুল প্রতিষ্ঠিত করেছে এবং আমরা আগামী দিনে যেন তার কাছ থেকে দাবি রাখতে পারি যে এই পলিমঙ্গল কলেজ যেমন উদ্বোধন করতে পারে বা করে দিতে পারে, এই আশা রেখে তার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের অব্যাহত থাকবে এবং আপনাদের সবার সহযোগিতা, আমি এলাকাবাসী সহযোগিতা চাইবো এবং আমার দিক থেকে আমার যতটুকু সাহায্য সর্বত্র দিয়ে আমি এটাকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। এই রমজান মাসে আমার আল্লাহ যেন সেই তৌফিক এবং আমার এই দোয়াটা যেন আজকে কবুল করে নেন। আপনারা আমাদের জন্য, আমার পরিবারের জন্যই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আমার গর্ববোধ করি যিনি আমার বড় বাবা আজকে আমাদেরকে এরকম একটি স্কুল প্রতিষ্ঠা করে এখানে কথা বলার সুযোগ করে দিচ্ছে, এটাতে আমি নিজেকে খুব গর্ববোধ মনে করি আর কি। আমি আমার ছেলেকে নিয়ে আসছি, সে যেন আগামীতে এই কার্যক্রমগুলো ধরে রাখতে পারে, এটাই আমার চাওয়া। এবং ইতিহাস, ঐতিহ্য, পরিবারকে যেন স্মৃতি, যেন পারিবারিক স্মৃতি যেন ভুলে সে না যায়, এই জন্যই আমি আমার ছেলেকে নিয়ে আসছি। ওই যে আমার ছোটো ভাইকেও সঙ্গে করে নিয়ে আসছি। ও আগামীতে ও আসবে, ওরও একটা ছেলে রয়েছে, ওরা আসবে ভবিষ্যতে। তারা এই স্কুলকে যে কোনো মূল্যে এলাকার স্বার্থে, এলাকার যে কোনো কর্মকাণ্ডে তারা সম্পৃক্ত থাকে, এটার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ওদেরকে আমি উদ্বুদ্ধ করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকক্ষণ হলে দাঁড়িয়ে আছেন, যৎ সামান্য আপনাদের জন্যই আমি নগদ সহায়তা দিচ্ছি। অনেকে চিনি দেয়, সেমাই দেয়, অনেকের অনেক রকম, কারো ওষুধ লাগে, কারো ইয়া লাগে, তো আমরা যেটুকু দিচ্ছি আমরা নগদ হিসেবে আমার দিয়ে দিচ্ছি। এটা আমার ছেলের হাত দিয়ে আমি দেওয়াচ্ছি। আমার দোয়া করবেন আপনারা সবাই আমার পরিবারের জন্য। হ্যাঁ, তাহলে তুমি বললে কিছু বলো।
সম্মানিত এলাকাবাসী, উপস্থিত মা বোনেরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
এখানে দিয়ে দাও।
এদিকে আমার দিকে তাকান।
এইখানে যে এটা নিতে অনেকে ইতস্ত বোধ করে, যে লজ্জা বোধ করে, আসলে লজ্জার কিছু নেই, হতেই পারে।
এই হ্যাঁ দাদা
আমরা বাংলাদেশি, বাংলাদেশটাই অভাবগ্রস্ত দেশ, মধ্যায়ের দেশ এখনো হয় নাই, অভাব আছে, থাকবে। অর্থনীতির কথা যে অভাব অসীম,
স্কুলের ফিল্ডে থাকতে বলছি।
কিন্তু আমরা চেষ্টা করব যে আগামীতে যেন এই অনুদানটা আপনাদের না নেওয়া লাগে। আপনারা নিজেরা বাড়িতে হাঁস মুরগি পালবেন, মানে যেভাবে মেয়েরা কাজ করে আগায় যাওয়া যায়, যে আপনার চাইতেও গরিব মানুষ আছে না, তারা যেন এই জিনিসটা পায়। সবাইকে আমার সালাম, এই কথাটা মাথায় রাখবেন।
হ্যাঁ, মুজাফফর ভাই কিছু বলেন আপনি।
আজকে যে আপনাদের
যারা পাইছেন তারা
সহানুভূতি করতেছে আমার তুহিন, তাকে আপনারা দোয়া করবেন এবং তার ছেলেকে যারা
নেবা নাকি না নেবা, এটা শেষ হয়ে যাচ্ছে।
যারা তারা যেন আসে এই স্কুলের বা আপনাদের সহযোগিতা কামনা করতে, একটা সহযোগিতা করতে পারে। একটা কলেজ করতে চাচ্ছে সে আমাদের সহানুভূতি করে, তোমরা সবাই তাকে সহানুভূতি করবে।
30 সেকেন্ড করে দিয়ে ধরে ভাই, ধরে থাকেন, ঠিক আছে।
সবাই
হ্যাঁ,
ভালো করে ভালো করে ধরো।
ধরে দেখি, ছেড়ে দিন ওইদিকে, ওইদিকে, ওই ক্যামেরার দিকে দেখেন।
তো এদিকে এদিকে। কত সুন্দর হলো, গুড।
হেলাল কই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
ওই যে দেখেন, রেডি?
ওইটা দিয়ে দে
আমার সিনালো।
যা চলে বাপ, যা পাশে চলে যাও,
ভিডিওর মধ্যে থাকেন মামা, ভিডিও থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
পাতা দিয়ে দাও, ছবি তুলবেন।
হ্যাঁ, সুন্দরভাবে লিখছে, সুন্দরভাবে লিখছে, ব্যাস। হ্যাঁ, যাও, লাও আর ইয়ে লাও,
সুজন সুশাসন নাগরিক বগুড়া জেলা কমিটির সাধারণ সম্পাদকের ব্যক্তিগত উদ্যোগে অসহায় মানুষকে আর্থিক সহায়তা নগদ অর্থ প্রদান করা হচ্ছে।
লাও, দিয়ে দাও।
আমরা এখন পল্লীমঙ্গল ইউনাইটেড উচ্চ বিদ্যালয় মাঠে।